আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, প্রবাহের অনলাইন সেশনে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কাজ, শক্তি ও ক্ষমতা এই চ্যাপ্টারটার একটা ম্যাথ নিয়ে আলোচনা করব। খুবই কমন টাইপের একটা ম্যাথ, প্রায় সবসময় আসে, এসএসসি এইচএসসি যে কোনো এক্সামেই এই ম্যাথটা আসে। আমরা এটা নিয়ে একটু আলোচনা করব। দেখি লেখাই আছে টাইটেলে, আনত তলে বস্তু উপরে তুলতে কৃত কাজ কত, এটা আমাদের নির্ণয় করতে হবে। এখানে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রটা এখানে দেখো বলা আছে বস্তুটিকে, মানে এই বস্তুটাকে দশ কেজি ভরের এই বস্তুটাকে এ বি পথে এ হতে বি অবস্থানে তুলতে কৃতকাজ নির্ণয় করো। অর্থাৎ এই বস্তুটাকে আমার এ বি পথে, মানে এই এখান থেকে এই পথ বরাবর, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এই পথ বরাবর বস্তুটিকে এখান থেকে ওই যে বি অবস্থানে তুলতে হবে। তো এই টাইপের ম্যাথগুলা আমরা সবাই জানি, কম বেশি আমাদের যাদের বেসিক ক্লিয়ার আছে আমরা সবাই জানি। বস্তুটিকে আমি এ বি পথ বরাবর তুললে আমার কৃতকাজ যত হবে, ডাইরেক্ট এই যে সি থেকে বি বিন্দুতে তুলে ফেললেও সেম কাজ হবে, যেহেতু এ আর সি একই সমতল বরাবর আছে, এ আর সি একই সমতল বরাবর মানে ভূমিতে আছে, সেখান থেকে বি পয়েন্টটা তির্যকভাবে উপরের দিকে। তাহলে আমি এ থেকে বি পথে যাইতে এই বস্তুটাকে নিয়ে যেতে যত কৃতকাজ হবে, সি থেকে বি বিন্দুতেও বস্তুটিকে ডাইরেক্ট আপলিফট করে ফেললে, উপরে তুলে ফেললে সেম পরিমাণ কাজ হবে। তবে যখন আমাকে কোশ্চেনে স্যারে এই কথাগুলো বলে দিবে এ বি পথ বরাবর, আমাকে যখন এই এ থেকে বি পথ বরাবর বলা হবে তখন আমার ওই বরাবরই অ্যানালাইসিস করতে হবে। ওই বরাবর যদি অ্যানালাইসিস না করে আমি এই যে ডাইরেক্ট ভার্টিক্যালি সি থেকে বি বিন্দুতে মানে আপলিফট করে ফেলি, ওই ম্যাথে কিন্তু স্যাররা মার্ক দিবে না। কারণ স্যারে যখনই বলবে এই এই পথ বরাবর উপরে তুলতে হবে, তখনই আমার ওই তির্যক পথ বরাবর মানে ওই আনত তল বরাবরই বস্তুটিকে উপরে তুলতে আমার অ্যানালাইসিস করে কৃতকাজ নির্ণয় করতে হবে। আচ্ছা গেল। এবার আমরা একটু কাজের একটু বেসিক একটা ফর্মুলা দেখে আসি। মনে করি এটি একটা বস্তু, এই বস্তুটার ভরকেন্দ্র ভরকেন্দ্র আছে এই যে এখানে মাঝে। যদি মনে করি বস্তুটিকে আমি এফ পরিমাণ বল দিলাম এই বরাবর, আর বস্তুটির সরণ হলো এই বরাবর, এটা হচ্ছে এফ, এটা হচ্ছে বস্তুর সরণ এস। যদি এই এফ আর এস এর মধ্যকার কোণ থিটা হয়, তাহলে এই এফ বলের দ্বারা বস্তুটিকে আমি যে সামনে সরণ ঘটাইছি, এটার জন্য কৃতকাজ ডাব্লিউ is equals to হবে এফ এস কস থিটা। এটা কোত্থেকে আসছে কি এগুলো আমি কিছুই ব্যাখ্যা করতেছি না, জাস্ট আমার এখানে কৃতকাজের ফর্মুলা প্রয়োজন, তাই আমি শর্টকাটে ফর্মুলাটা একটু বলে রাখলাম। এটা তোমরা সবাই জানো, W is equals to F S cos theta, যেখানে এফ হচ্ছে বল, এস হচ্ছে সরণ, আর থিটা হচ্ছে এফ ও এস এর মধ্যকার কোণ। তারপর আরেকটা জিনিস আমাদের একটু জানতে হবে, সেটা হলো আমি এই জায়গায় একটু করে আঁকি। মনে করি লাল কালারের একটা সরলরেখা আছে, রেড কালারের আমি একটা সরলরেখা আঁকছি, হলুদ কালারের একটা সরলরেখা আঁকছি, এই যে হলুদ কালারের একটা সরলরেখা আঁকলাম। যদি এই দুইটা সরলরেখার মধ্যকার কোণ আলফা হয়, মানে একটা কোণ মনে করি আলফা, এই রেড কালার আর ইয়েলো কালার দুইটা সরলরেখার মধ্যকার কোণ আলফা। এখন যদি রেড কালার সরলরেখাটার উপরে আমি একটা লম্ব সরলরেখা আঁকি, মানে রেডের উপরে আরেকটা লম্ব সরলরেখা আঁকবো, সেটাও আমি নিলাম রেড কালারের, এই যে মনে করি এই লাল কালারের এই সরলরেখাটার উপরে আরেকটা লাল কালারের আমি লম্ব সরলরেখা আঁকলাম। আবার সেম ভাবে ইয়েলো কালার সরলরেখাটার উপরে আমি আরেকটা হলুদ কালারের লম্ব সরলরেখা আঁকলাম। তাহলে আমি একটু আগে বলছিলাম প্রথম লাল আর প্রথম হলুদ রেখার মধ্যকার কোণ যদি আলফা হয়, তাহলে আমরা পরবর্তীতে যে দুটো লম্ব রেখা আঁকছি, মানে লালের উপর লাল, হলুদের উপর হলুদ, এই পরবর্তী দুইটা লম্ব যে সরলরেখা আছে তাদের মধ্যকার কোণও হবে আলফা। এটা আমি জাস্ট শর্টকাটে বুঝাইলাম, এটা জ্যামিতিক ব্যাখ্যা আছে, এই জ্যামিতিক ব্যাখ্যা এখন মাথায় প্যাচ লাগাতে চাচ্ছি না, জাস্ট শর্টকাটে মনে রাখার জন্য এই নিয়মটা বলে দিলাম যে দুটি সরলরেখার মধ্যকার কোণ যত, ওই সরলরেখাদ্বয়ের উপর যদি আমি দুইটা লম্ব আঁকি সেই লম্বদ্বয়ের মধ্যকার কোণও ততই হবে। অর্থাৎ এই প্রথম লাল সরলরেখা আর হলুদ কালারের সরলরেখার মধ্যকার কোণ যদি আলফা হয়, পরবর্তীতে আমরা যে লালের উপর লম্ব একটা রেখা টানছি লাল, আবার হলুদের উপর লম্ব একটা রেখা টানছি হলুদ, এই পরবর্তী দুইটা রেখা মানে লাল আর হলুদের মধ্যকার কোণ হবে আলফা। এই জিনিসটা আমাদের একটু মনে রাখতে হবে, কারণ আমাদের এখানে আমরা যখন অ্যানালাইসিস করব তখন জ্যামিতিক ব্যাখ্যার চাইতে এই জিনিসটা আমাদের বেশি কাজে আসবে। আচ্ছা দেখি কোন জায়গায় কাজে আসে সেটা আমরা একটু পরে দেখতেছি। এই চিত্রটাকে আমি এখানে নিয়ে আসলাম, যদিও এখানে ডিস্টেন্স দিয়ে দিছে এ বি পথ বরাবর যে অতিভুজ আছে, মানে এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে এই অতিভুজটা হচ্ছে দশ মিটার, আর এই কোণটা মানে যেই তল বরাবর আমি উপরে তুলবো, মানে আনত তলটা কত কোণে আনত আছে সেই কোণটা দেওয়া আছে তিরিশ ডিগ্রি। তো সেই চিত্রটাকে আমি একদম সহজভাবে একটা জেনারেলাইজ চিত্রতে নিয়ে আসলাম। মনে করি এই এবি পথ বরাবর ডিস্টেন্সটা হচ্ছে এস, কারণ আমি প্রথমে ফর্মুলাটা বের করব তারপর সেখানে মান বসাবো। এই আনত তল বরাবর এই ডিস্টেন্সটা হচ্ছে এস ধরে নিলাম, আর এই যে থার্টি ডিগ্রি দিছে সেটাকে আমি বললাম আলফা, চাইলে থিটা বলতে পারি, বিটা বলতে পারি, গামা বলতে পারি, যা মন চাই বলবো, আমি ধরে নিলাম আলফা। অর্থাৎ এই আনুভূমিক তলের সাথে এই আনত তলটা আলফা কোণে আনত আছে। এখন আমাকে স্যারে কি বলছে? স্যারে বলছে এই বস্তুটা এখানে আছে, এই যে বস্তুটা এখানে আছে দশ কেজি ভরের বস্তু, এটাকে আমি এখন দশ কেজি ভর বলবো না, আমি বলবো এম ভরের বস্তু। এই যে এম ভরের বস্তু, এই বস্তুটাকে এখন আমি এই তল বরাবর টেনে তুলবো। টেনে তুলতে কি তো কাজ বের করতে হবে। তাহলে আমি মনে করি আমি একে টানা শুরু করছি, টেনে এই বরাবর তুলতেছি। এখন মনে করি এই বরাবর তোলা অবস্থায় আমি একটু ওকে একটা ছবি তুললাম, ছবি তুললে বস্তুটা কি অবস্থায় থাকবে সেটা একটু দেখি। আমি মনে করি এই বস্তুটা এখানে আছে, মানে অর্ধেক পথ বরাবর বা যে কোনো পথে তোলার অবস্থায় ওই পথের মধ্যে আমি ওকে তাকে ছবি তুললাম, দেখতেছি। এবার ওকে অ্যানালাইসিস করবো আমি, ওই তল বরাবর ওর কি কি বল আছে, কি আছে, কি সরণ হচ্ছে না হচ্ছে, সব আমরা এখন একটু অ্যানালাইসিস করবো। আচ্ছা গেল, এবার দেখি এটা মুছে দিই, বস্তুটা তো এখানে চলে গেছে। এখন এইটাকে আমি অ্যানালাইসিস করব এর উপর কি কি বল আদৌ ক্রিয়া করতেছে। তবে পয়েন্ট টু বি নোটেড, এটা মনে রাখতে হবে এখানে যেহেতু এই তল বরাবর কোনো ঘর্ষণ গুণাঙ্ক বা ঘর্ষণের কোনো কথা উল্লেখ করা নাই, তাই আমি ধরে ধরে নিব এই তলটা একটা ঘর্ষণবিহীন তল। এই ঘর্ষণবিহীন এই আনত তলে বস্তুটাকে উপরে তুলতেছি, মানে ঘর্ষণের কোনো পার্ট এখানে আসবে না। এখন এই বস্তুটাকে আমি বল অ্যানালাইসিস করব। তো কিভাবে অ্যানালাইসিস করব? তা আমি সচরাচর অক্ষ বিবেচনা করে, দুইটা অক্ষ বিবেচনা করে আমি বলগুলো অ্যানালাইসিস করার চেষ্টা করি, একটু অ্যানালিটিক্যাল ওয়েতে আর কি। তো অক্ষটা কিরকম বিবেচনা করি? সচরাচর আমি কোন একটি গতিশীল বস্তু যেই বরাবর তার গতি আছে সেই বরাবর আমি একটা অক্ষ ধরে নিই, তার সাথে লম্ব আর একটা অক্ষ ধরে নিই। তাহলে এবার যদি দেখি বস্তুটার গতি কোন বরাবর আছে, বস্তুটার গতি কিন্তু এই বরাবর উপরের দিকে, তাই আমি বস্তুটার এই বরাবর মানে আনত তল বরাবর একটা আমি অক্ষ ধরে নিব। ওকে, এই যে আনত তল বরাবর ওর আমি একটা অক্ষ ধরে নিলাম, এটা হচ্ছে এক্স অক্ষ ধরে নিলাম আর কি, একটু পরে লিখবো এক্স অক্ষ। এরপরে এই তলটাকে এই তলে মানে এই অক্ষের সাথে লম্ব অক্ষটা আমি এঁকে ফেলি। সে লম্ব অক্ষটা কোন দিকে হবে তা আশা করি বুঝতেছেন। এক্স অক্ষ যেহেতু আনত তলের সমান্তরালে আছে, তাইলে ওয়াই অক্ষটা হবে এই আনত তলটার উপর লম্ব, মানে এই বরাবর। আমি সেটাও এঁকে ফেলি অন্য একটা কালার দিয়ে, সেটাকে আমি ইয়েলো কালার দিয়ে দেখাই। ওকে, এবার আমি এক্স অক্ষ ওয়াই অক্ষ লেখাগুলো লিখে ফেলি। এটা হচ্ছে এক্স অক্ষ, এক্স এক্স প্রাইম, ওয়াই অক্ষ, ওয়াই ওয়াই প্রাইম দিয়ে দিলাম। এবার আমি অ্যানালাইসিস করি। প্রথম কথা, বস্তুটির ওজন আছে, বস্তুটার কিন্তু ওজন আছে। তো বস্তুটার ওজন কোন দিকে ক্রিয়া করবে এটা আমরা সবাই জানি, অবশ্যই অবশ্যই কি ভার্টিক্যালি ডাউনওয়ার্ড, মানে নিচের দিকে এ বরাবর। এই যে ছেদবিন্দু, এটা হচ্ছে বস্তুটার ভর কেন্দ্র। এই যে বস্তুটার ওজন এই বরাবর ক্রিয়া করতেছে, সেটাকে আমি বলি এম জি। এবার আমি এই এই লাইনটাকে বেগুনি কালার একটা মার্ক দিয়ে টিক চিহ্ন আমি দিলাম। ঠিক সেম আমি এই আনত তল বরাবর যেটা আছে সেটাকে আমি ইয়েলো কালার দিয়ে টিক চিহ্ন দিলাম। এবার দেখেন এই ইয়েলো কালার লাইনটার উপরে এই ইয়েলো কালার লাইনটা লম্ব, এরপরে এই বেগুনি কালার লাইনটার উপরে এই বেগুনি কালার লাইনটা লম্ব। তাহলে আমি আগের ইয়েলো আর বেগুনিয়ার মধ্যকার কোণ যত, পরেও ইয়েলো আর বেগুনিয়ার মধ্যকার কোণ ততই হবে। তাহলে আমি এটাকে যেহেতু আলফা বলছি, তাহলে আমি এইটাকেও বলে ফেলতে পারি আলফা। এবার আমরা একটু উপাংশ উপাংশ নিয়ে একটু দেখব। উপাংশ জিনিসটা কি? সেটা হচ্ছে, মনে করি এটা একটা রেখা, এটার দৈর্ঘ্য হচ্ছে এ। এবার এই এ রেখাটাকে যদি আমি দুইটা অংশে বিভক্ত করতে চাই, উপাংশ মানে উপ অংশ, একটা রেখাকে বা একটা ভেক্টরকে আমি দুইটা অংশে বিভক্ত করতে চাচ্ছি, তবে এখানে আমি যে উপাংশটা পড়াবো সেটা লম্ব উপাংশ, অর্থাৎ একটি রেখাকে আমি ভেঙে দুইটা রেখায় পরিণত করব বা একটা রেখাকে ভেঙে দুইটা অংশে পরিণত করব এবং সেই অংশদ্বয় পরস্পর কি হবে, লম্ব হবে। তাই এটাকে বলা হয় কি লম্ব উপাংশ। অর্থাৎ আমি যদি এই এই রেখাকে এটা একটা এটা একটা অংশে বিভক্ত করে দেখেন, এই দুইটা সাদা যে লাইন আঁকছি আমি, সেই দুইটা সাদা লাইন কিন্তু পরস্পরের উপর লম্ব। অর্থাৎ আমি যদি এই এ রেখাটাকে এই দুইটা অংশে বিভক্ত করতে চাই, এটা আর এটার উপাং মানে অংশে বিভক্ত করতে চাই, তাহলে এই দুইটা লাইনের মান মানে এই দুইটা অংশ হবে এ এর লম্ব উপাংশ। তাহলে যদি যদি খেয়াল করেন, যদি মনে করেন এইটা হচ্ছে কত, এটা মনে করেন হচ্ছে থিটা অথবা আলফা, যে কোনো একটা কোণ আর কি, থিটা হোক আলফা হোক, আমরা তো জাস্ট কোণকে যে কোনো একটা সিম্বল দিয়ে প্রকাশ করতেছি। তো এটা যদি হয় থিটা বা আলফা, তাহলে এই এই উপাংশটার মান কত হবে সেটা আমি আর কোনো ত্রিকোণমিতিক অনুপাত দিয়ে দেখাচ্ছি না, ডাইরেক্ট বলে ফেলতেছি। মনে রাখবেন এটা হচ্ছে এ কস থিটা, আর ঠিক সেম তার বিপরীত যেটা হবে, মানে এই এই লাইনটার উপর লম্ব যেটা হবে সেটা হবে এ সাইন থিটা। এটা কেমনে আসছে এগুলোর কোনো ব্যাখ্যা আমি দিচ্ছি না আপাতত, কারণ আমি এখানে ম্যাথ ক্লাস করাইতে আসিনি, আমি আসছি ফিজিক্স ক্লাস করাইতে। তো ফিজিক্সের যেইটুকু অংশ আমার প্রয়োজন জাস্ট ওইটা আমি শর্টকাটে বলে দিচ্ছি। অর্থাৎ এই একটা রেখা যদি এ হয়, সেটাকে যদি আমি দুটো উপাংশে মানে দুটো অংশে বিভক্ত করি এবং সেই অংশদ্বয় যদি বা সেই উপাংশদ্বয় যদি পরস্পরের উপর লম্ব হয়, মানে এই এ কে ভেঙে আমি এই হোয়াইট কালার আর এই হোয়াইট কালার দুইটা লাইনে রূপান্তর করছি বা বিভক্ত করছি, এবং এই দুইটা হোয়াইট কালার লাইন যদি পরস্পরের উপর লম্ব হয়, তাহলে এই দুইটা উপাংশকে বলা হবে তাদের এর লম্ব উপাংশ। সেই ক্ষেত্রে থিটা সংলগ্ন বাহু মানে এটা যেই বাহুর সাথে থিটা কোণে থাকবে সেই বাহুটা হবে এ কস থিটা, আর তার বিপরীত বা তার লম্ব দিকের উপাংশটা হবে এ সাইন থিটা। তাহলে এবার আমরা এখানে চলে আসি, খেয়াল করেন এই যে আমি যদি বলি এই এমজি কে এবার আমি দুইটা উপাংশে বিভক্ত, লম্ব উপাংশে বিভক্ত করব কিভাবে, খেয়াল করেন এই এমজি এর এমজিটার সাথে দুইটা রেখা কিন্তু যুক্ত আছে, কি কি, একটা ইয়েলো কালার একটা গ্রিন কালার, এবং তারা কিন্তু পরস্পর লম্ব। একটু আগে দেখছেন এক্স অক্ষের পর উপর আমি লম্ব আঁকছিলাম ওয়াই অক্ষ। তাহলে এই এমজিটাকে আমি দুটো উপাংশে বিভক্ত করবো, একটা ইয়েলো কালার একটা হচ্ছে গ্রিন কালার। এখন আমি বলছিলাম একটু আগে এই এ কে যদি আমি বিভক্ত করি যেটার সাথে তার কোণ সংলগ্ন আছে সেটা হবে তত কস থিটা বা তত কস আলফা। তাইলে আমি যদি বলি এই এমজিটাকে আমি দুটো উপাংশে বিভক্ত করছি, খেয়াল করেন এমজিটাকে আমি দুটো উপাংশে বিভক্ত করছি, একটা হচ্ছে এইটা এই বরাবর, আরেকটা হচ্ছে এই বরাবর। অর্থাৎ আমি দেখাইলাম এই যে এই বরাবর আর এই বরাবর। তাহলে খেয়াল করেন আলফা সংলগ্ন বা কোণ সংলগ্ন যেটা আছে উপাংশ সেটা কত হবে, এমজি কস আলফা। লিখে ফেলি আমি, এম জি কস আলফা, এই বরাবর এটা এম জি কস আলফা। তাহলে তার লম্ব দিকেরটা কি হবে? M G sine alpha. লিখে ফেলি এম জি সাইন আলফা। গেল। মোটামুটি আমি ওর ওজনের কারণে কোন কোন উপাংশ ক্রিয়েট হয়েছে সেটা আমি দেখাই দিলাম। অর্থাৎ ওর ওজনের কারণে একটা লম্ব উপাংশ এই বরাবর, মানে এই আনত তলের সাথে লম্ব বরাবর, আরেকটা হচ্ছে এই আনত তল বরাবর ক্রিয়া করতেছে। এবার এটা অনেক সময় এমসিকিউতে আসে, একটা বস্তুকে যদি আমি এখানে রেখে দিই, বস্তুটা কিন্তু এখান থেকে গড়ায় পড়ে যাবে, সচরাচর গড়ায় পড়ে বা পিছলিয়ে পড়ে যায়। কেন পড়ে? এই বরাবর একটা বল আছে তাই, এবং সেই বরাবর বল কোনটা? এই যে এটা, মনে রাখবেন আপনারা, এটা এমসিকিউতে আসে প্রায় সময়, বা যে কোনো জায়গায় আনত তলের যখন পার্ট আসবে তখন এই জিনিসটা কাজে লাগে, যে কোনো একটা বস্তু যদি বস্তুর ভর যদি এম হয় এবং সেটা যদি আলফা কোণে আনত কোনো তলের মধ্যে থাকে, তাহলে বস্তুটা নিচের দিকে পিছলায় বা গড়াইয়ে যে পড়তে চায় কোন বলের কারণে বা ওজনের কোন উপাংশের কারণে, সেটা হচ্ছে সাইন উপাংশের কারণে। অর্থাৎ এম জি সাইন আলফা, অথবা এটা যদি থিটা হয় তাহলে এটা কি হবে? এম জি সাইন থিটার কারণে পড়তে থাকবে, অর্থাৎ সাইন উপাংশের কারণেই সে পড়তে চাই নিচের দিকে। আচ্ছা গেল। এখন আমার কাজ তো ওকে নিচে ফেলে দেওয়া না, আমার কাজ তো ওকে টেনে উপরে তোলা, এই তল বরাবর উপরে তুলে ফেলবো। তার মানে আমার বল কোন দিকে দিতে হবে? বস্তু যেহেতু এ বরাবর পড়ে যেতে যাচ্ছে, তাহলে আমি ওকে কি করবো? এই বরাবর টেনে উপর দিকে তুলবো। তার মানে আমার বল দিতে হবে এই বরাবর। সেটাকে আমি একটু অন্য কালার দিয়ে দেখাই, কি কালার দেওয়া যায়? Orange colour. আচ্ছা অরেঞ্জ কালার দিয়ে দেখাই আমি, খেয়াল করেন এই বরাবর আমার ওকে বল দিতে হবে, সেটাকে আমি বলি এফ, সেটাকে আমি বলতেছি এফ। এবার খেয়াল করেন এই এফ এর মান কত হবে। এটা যদি আমি একদম সহজ ভাষায় আপনাদের বোধগম্য ওয়েতে আমি বলতে চাই, সেটা কি হবে? সেটা হলো বস্তুটা এই বরাবর পড়ে যেতে যাচ্ছে কত বলের জন্য? এম জি সাইন আলফার কারণে। তাহলে আমার যদি বস্তুটাকে মিনিমাম মিনিমাম ওয়েতে বস্তুটাকে থামাই উপরে তুলতে হয় বা উপরে তুলতে চাই, তাহলে আমার মিনিমাম কত বল দিতে হবে? অবশ্যই আমার মিনিমাম এইটুক পরিমাণ বল দিতে হবে, এম জি সাইন আলফা পরিমাণ। এর চেয়ে কম দিলে তো আমি আর ওকে আটকে উপরে তুলতে পারবো না, বরং সে নিচে পিছলিয়ে চলে যাবে। তাহলে আমি বলতে পারি যে মিনিমাম কত বল দিলে বস্তুটাকে উপর দিকে তুলতে পারবো, সেটা হচ্ছে এই দিকের বল আর এই দিকের বল পরস্পর সমান হবে, অর্থাৎ এফ is equals to কত হবে? এম জি সাইন আলফা হবে। আমি লিখে ফেলি, তাহলে এফ is equals to হবে এম জি সাইন আলফা। এটা আপনাদের বোঝার জন্য আমি এভাবে করে বললাম, এভাবেই আপাতত মনে রাখেন। যেহেতু এখানে কোনো ঘর্ষণ নাই, তাহলে বস্তুটাকে minimum M G sine alpha পরিমাণ বল দিয়ে আমার বস্তুটাকে উপরে তুলতে হবে। তাহলে F is equals to M G sine alpha গেল। এবার আমরা কি করব? আমি বল পেয়ে গেছি, বস্তুটাকে আমার এই বরাবর এম জি সাইন আলফা পরিমাণ বল দিয়ে বস্তুটাকে উপরে তুলতে হবে। এখন আমার এই বল দ্বারা কৃতকাজ কত হচ্ছে সেটা আমরা এখন একটু বের করব। কিভাবে? খেয়াল করি, বস্তুটার বল কিন্তু আমি দেখাই দিছি, বলের ডাইরেকশন দিয়ে রাখছি এক্স অক্ষ বরাবর। এখন বস্তুর সরণ কোন দিকে সেটাও আমার দেখতে হবে। সরণ কোন দিকে সেটা আপনারা আশা করি এতক্ষণ বুঝে গেছেন বা দেখতেছেন, জানেন কোন দিকে। এই যে দেখেন সরণ এই বরাবর না, অর্থাৎ এই এক্স অক্ষ বরাবর না, তাহলে সরণটাও আমি এঁকে ফেলি, সরণের ডাইরেকশনটাও আমি এঁকে ফেলি। এই যে খেয়াল করেন সরণের ডাইরেকশনও এইদিকে, এটা হচ্ছে এস। ওকে, এবার আমরা কৃতকাজের সূত্রতে ফেরত যাই। আমরা কৃতকাজের সূত্রতে কি দেখছিলাম? W is equals to F S cos theta. Point to be noted, এখানে এই থিটাটা কি? এই থিটাটা ছিল বল ও সরণের মধ্যকার কোণ। আবার এখানে আলফাটা কি? আলফাটা হচ্ছে তল কত কোণে আনত আছে সেটা, এটার সাথে ওইটার কোনো সম্পর্কই কিন্তু এখানে নাই। এটা হচ্ছে বল ও সরণের মধ্যকার কোণ। আবার বলতেছি, এটা এই থিটাটা হচ্ছে বল ও সরণের মধ্যকার কোণ, আর এই আলফাটা হচ্ছে আমি যেই তলে বা যেই আনত তলে বস্তুটিকে উপরে তুলছি সেই তলটা আনুভূমিকের সাথে কত কোণে আনত আছে সেটা। এটা একটা কোণ, এটা একটা কোণ, তাই আমি দুটাকে আলাদা করে দেখাচ্ছি, একটাকে বলছি থিটা আর একটাকে বলছি আলফা। আপনারা যা ইচ্ছা বলেন, ওইটাকে আলফা বলেন, এটাকে থিটা বলেন, আপনাদের ইচ্ছা, কিন্তু আলাদা করে মনে রাখতে হবে যে এই কোণটা হচ্ছে বল ও সরণের মধ্যকার কোণ, আর এই কোণটা হচ্ছে বস্তুটা তলটা কত কোণে আনত আছে। গেল, তাহলে আমরা বসাই ফেলি এখানে থিটা কত হবে, তাহলে এখানে বলেন থিটা কত, সবাই বলেন। এফ এদিকে, এস ও এদিকে, তাহলে থিটা কত? এফ আর এস সেম দিকে, তার মানে সমান্তরাল, অর্থাৎ থিটার মান কত? Zero degree. এই থিটার মান হচ্ছে কত? Zero degree. তাহলে এখানে আমি মান বসাই দিই, F S cos zero degree বসাই দিলাম। তাহলে এবার F S cos zero degree, cos জিরোর মান কত আমরা জানি ওয়ান, তার মানে ডাব্লিউ is equals to কত হবে? F S. এবার আমি এফ এর জায়গায় এই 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 মানটা বসাই দিই, এফ এর জায়গায় কত বসাবো? এম জি সাইন আলফা বসাই দিই, বসাই দিই কত হয়? W is equals to F এর জায়গায় বসাচ্ছি M G sine alpha into S এর জায়গায় বসাচ্ছি এস। এটা কিন্তু কোনো ডট গুণ না, এটা এমনি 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 গুণ দিলাম এস। এবার আমি ব্র্যাকেট তুলে দিলে কি হবে? M G S sine alpha. এই যে পাই গেছি কৃতকাজ। তার মানে আনত তল বরাবর এই বরাবর বস্তুকে যদি আমি উপরে তুলি, কৃতকাজ হবে M G S sine alpha, যেখানে এম এর মান হচ্ছে বস্তুর ভর, এস হচ্ছে এই আনত তল বরাবর পথের দৈর্ঘ্য বা দূরত্ব, জি তো অভিকর্ষ ত্বরণ, আর সাইন আলফার মধ্যে আলফা হলো এই আনুভূমিক তল এর সাথে আনত তলটা কত কোণে আনত আছে সেটা। আর এই থিটাটা ছিল হচ্ছে কি বল ও সরণের মধ্যকার কোণ, যেটা আলটিমেটলি এই ম্যাথের জন্য থিটার মান জিরো আসে, তাই কস জিরোর মান বসাইলে আমরা কি হয়ে যায়? ওয়ান হয়ে যায়। এবার আমরা ক্যালকুলেটরের মান বসাই, কত আসে দেখেন, এম এর মান কত? এম এর মান ছিল দশ, জি এর মান নাইন পয়েন্ট এইট, এস এর মান কত? এস এর মান আমরা এখানের মধ্যে বলছিল কত? দশ। এস এর মান দশ মিটার, সাইন আলফার মান কত? তিরিশ ডিগ্রি। সবাই ক্যালকুলেটরে বসান, কত হয় একটু জানান। হ্যাঁ, আশা করি সবাই বলতে পারছেন, সেটা হচ্ছে চারশো নব্বই জুল। শেষ। এখন আপনি বলতে পারেন স্যার আপনি যে ম্যাথটা করছেন এটা যে ঠিক, এটা আমার একটু ক্রস চেক করে দেখাই দেন। আচ্ছা, আমরা একটু ক্রস চেক করি যে আদৌ আমি যে নিয়মটা করছি এটা কি ঠিক কি না। সেটা কিভাবে করতে পারি ক্রস চেক? অনেকভাবে করা যায়, সেটা আমি একটু বলি। ক্রস চেকটা আমি ক্লাসের শুরুতেই আপনাদেরকে বলে দিছিলাম, কিন্তু খেয়াল করছেন কিনা জানি না। আমি বলছিলাম একদম নর্মাল বেসিক থেকে যদি বলা যায়, বস্তুটিকে আমি এ বি পথ বরাবর উপরে তুলি কিংবা সি পথ থেকে ডাইরেক্ট টেনে উপরে তুলে ফেলি, দুই ক্ষেত্রে কৃতকাজ সমান হবে। কারণ আমরা এখানে কৃতকাজ যেটা বের করতেছি সেটা হচ্ছে কার জন্য? অভিকর্ষজ বলের দ্বারা অথবা অভিকর্ষজ বলের বিরুদ্ধে, এই টাইপের কৃতকাজ আমরা এখানে নির্ণয় করতেছি। তাহলে দেখেন এই তল বরাবর বস্তুকে এখান থেকে ওখানে তুললেও ঠিক সেম ভার্টিক্যালি এইটুকু উঠছে, আবার সি থেকে ডাইরেক্ট বিতে তুলে ফেললে তাও ভার্টিক্যালি এইটুকুই উঠবে। তাহলে আমি এই এ বি পথ বরাবর যেইটুক কাজ নির্ণয় করছি সেটার সাথে আমি যদি সি থেকে বি বরাবর বস্তুটিকে উপরে তুলতে কৃতকাজ বের করি, দুইটাই যদি সমান হয় তার মানে আমারটা সঠিক, আর যদি সমান না হয় তাহলে আমার কি হয়েছে, ভুল হয়েছে। ঠিক আছে, এবার দেখি আমরা কিভাবে নির্ণয় করি। এটা তো একদমই সহজ। বি সি থেকে বিতে কৃত তুলতে উপরে তুলতে কৃতকাজ কত হবে? কৃতকাজ is equals to শক্তির পরিবর্তন, গতিশক্তির পরিবর্তন অথবা বিভব শক্তির পরিবর্তন, বা এখানে ইজিলি বলে ফেলতে পারি বস্তুটা এখানে যেহেতু স্থির ছিল ওখানে যেহেতু আমি তুলে ফেলবো তাহলে ওর কৃতকাজ কত হবে? বিভব শক্তির সমান, সেটা কত? এম জি এইচ, যেখানে এইচটা কত? এই এইচটা হচ্ছে এইটুক, এইচটা হচ্ছে এই এইটুক। তাহলে আমার এমও জানা আছে, জিও জানা আছে, এখন এইচটা যদি আমি বের করে ফেলতে পারি তাহলে আমার শেষ হবে আর কি। দেখি এইচটা কেমনে বের করবো, খুবই সহজ। আমি এই অতিভুজটাকে বলতেছি এস, এটাকে বলতেছি আলফা। তাহলে দেখেন এই এটা এটা তো অবশ্যই সমকোণ নাইনটি ডিগ্রি। তাহলে দেখেন এ বি সি সমকোণী ত্রিভুজের মধ্যে আমরা বের করতে হবে কাকে? লম্ব। কেন? কারণ থিটা সংলগ্ন বাহু এটা হচ্ছে ভূমি, আর থিটার বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, তাহলে এইচটা হচ্ছে লম্ব। এখন লম্ব আর অতিভুজ এই দুইটার মধ্যে আমার সম্পর্ক করতে হবে। তাহলে সম্পর্ক কেমনে করব? লম্ব আর অতিভুজের মধ্যে সম্পর্ক কি সবাই জানেন? সাইন আলফা, মানে কি লম্ব ভাই অতিভুজ। তাহলে লম্ব হবে কি? লম্ব হবে এইচ, অতিভুজ হবে এস। তাহলে আমি এখান থেকে পক্ষান্তর করে ফেললে এইচ is equals to থাকে এস সাইন আলফা। তাহলে আমি এই এম জি এইচ এর এইচ এর জায়গায় যদি আমি এস এর মান বসাই দিই, সরি এইচের জায়গায় যদি মানটা বসাই দিই তাহলে কাজ শেষ। এম জি ইন্টু এইচের জায়গায় বসাবো হচ্ছে কি এই যে এস সাইন আলফা। এবার যদি সবগুলোকে একসাথে গুণ আকারে লিখে ফেলি সেটা কি হবে M G S sine alpha, যেটা একটু আগে আমরা বের করছিলাম। এবার মান বসাই দেন, এম এর মান দশ কেজি, জি এর মান নাইন পয়েন্ট এইট, এস এর মান টেন মিটার আর আলফার মান থার্টি ডিগ্রি, তাহলে ঠিকই চারশো নব্বই জুল হয়। তার মানে আশা করি এখন আপনারা বুঝতে পারছেন যে বস্তুটিকে আমি এই তল বরাবর উপরে তুলি কিংবা এখান থেকে ডাইরেক্ট ভার্টিক্যালি উপরে তুলি, দুই ক্ষেত্রে কৃতকাজ সমান। অর্থাৎ আমাকে যখন এই পথ বরাবর উপরে তুলতে বলবে তখন আমরা এইভাবে করব, আর এই পথ বরাবর যদি উপরে তুলতে বলে তাহলে একটু আগে যেটা করাইছি সেভাবে করব। তো একটু আগে যেটা করাইছি সেটা আমাদের এখানে সলভটা সুন্দরভাবে দেওয়া আছে চিত্রসহ, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন কৃতকাজের মান চারশো নব্বই জুল হয়। আবার এই ক্ষেত্রে কৃতকাজও সেম হয়, মানে ডাব্লিউ সি বি মানে সি থেকে বি পথে তুলতেও কৃতকাজ যত, ডাব্লিউ এ বি মানে এ থেকে বিতে তুলতেও কৃতকাজ সেমই হয়। তো আজকের ভিডিও এইটুকুই। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।